আসসালামু আলাইকুম, আমি ফিরোজ হাওলাদার সাউথ কোরিয়া থেকে বলতেছি। বাংলাদেশ স্কোয়াডের খুলনা শাখার খুলনা স্কোয়াডের প্রতিষ্ঠাতা ফিরোজ হাওলাদার। আসলে আজকে আমাদের একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে আসা। বিষয়টা হচ্ছে খুলনা আমাদের খুবই খুবই অনেক পুরনো একটা জেলা বা শহর, কিন্তু আমাদের পর্যাপ্ত পরিমাণে খুলনা জেলার ভিতরে ওয়ার্কের কিংবা চাকরির কিংবা কাজের সুযোগ না থাকার কারণে অনেক অনেক হাজার হাজার কর্মসংস্থান কর্ম কর্মঠ লোকেরা তারা এখন বর্তমানে বেকার আছে। বিশেষ করে আমাদের খুলনা জেলার ভিতরে এমনও জায়গা আছে যেখানে আপনার মানুষ কাজ করার জন্য, কাজের জন্য প্রতিদিন বের হয় এবং তাদেরকে তারা একটা বাজার আছে যেখানে বলা হয় যে লোকের যে বাজার, হ্যাঁ, ওইখানে গেলে মানুষ কিনতে পাওয়া যায়। মানুষ কখনো কিনেছেন আপনি? কাজের জন্য মানুষ কিনতে পাওয়া যায়, কিন্তু তারপরে ওইখানে অনেক মানুষ তারা বিক্রি হয় না, তারাও কাজ পায় না, খুবই সীমিত লোক কাজ পেয়ে তারপরে তারা এরকম ভাবে তাদের কাজে যায়। কিন্তু আসলে এটা আমাদের গভর্নমেন্টের দৃষ্টি আকর্ষণ করব এবং আমাদের খুলনা জেলার ভিতরে, খুলনা বিভাগের ভিতরে যারা আছেন, শিল্পপতি যারা আছেন, তাদেরও দৃষ্টি আকর্ষণ করব যে আসলে কর্মসংস্থান তৈরি করা এখন আমাদের দেশের উন্নতির জন্য খুবই বেশি জরুরি, খুবই বেশি প্রয়োজন। সো এই কারণে আমরা বলবো যারা প্রবাসমুখী হতে চান, বিদেশমুখী হতে চান, তারা অবশ্যই অবশ্যই বিশ্বের যে কোনো দেশে যেতে চান না কেন, একটা ভালো সংস্থার মাধ্যমে কিংবা গভর্নমেন্ট প্রসেসিং এর মাধ্যমে অবশ্যই আপনারা বিদেশের জন্য ট্রাই করুন। যদি আপনার বিদেশে যাওয়ার কর্ম ক্ষমতা যদি না থাকে, বিদেশে যাওয়ার অ্যাবিলিটি না থাকে, তাহলে আপনি আপনার জেলাকে, আপনার বিভাগকে, আপনার শহরকে, আপনার গ্রামকে, আপনার নিজেকে সবার সামনে তুলে ধরার জন্য অবশ্যই অবশ্যই যে কোনো একটা কর্ম করতে পারেন। একটা জিনিস মনে রাখবেন যে কখনো কোনো কর্ম ছোট না, সে কর্ম যাই হোক না কেন, কর্ম যাই করেন না কেন কখনোই ছোট হবে না। কারণ কর্মে আপনি যদি একটা কাজ করেন, আপনি যদি সেই কাজের মাধ্যমে যদি একটা ব্যবসা করেন, ব্যবসা হলে আপনি প্রতিষ্ঠিত। বিশ্বে বর্তমানে যত আপনার দেখবেন প্রতিষ্ঠিত সফল ব্যবসায়ী বান আছে, তারা কিন্তু ছোট থেকে বড় হয়েছে। কারণ আমরা মুরব্বীর কাছে শুনতে বলে শুনেছি এক সময় যে এক লাফে তাল গাছে ওঠা যায় না। আসলে আস্তে আস্তে বাঁশের সাঁকো দিয়ে এক একটা ধাপ পার করে তারপরে কিন্তু তাল গাছে উঠতে হয়। সো এই ক্ষেত্রে বলবো যারা শিল্পপতি আছে আমাদের সবাইকে এগিয়ে আসতে হবে। যারা উদ্যোক্তা আছি আমরা চেষ্টা করি, যারা শিল্পপতি আছি আমরা শিল্পপতিরা চেষ্টা করি, এবং আমাদের যারা গভর্নমেন্ট, আমাদের খুলনা জেলা প্রশাসকে যারা আছেন, খুলনা জেলায় যারা আছেন অবহিত তাদের দৃষ্টি আকর্ষণ করব যে আপনারা বিভিন্ন ট্রেনিং এর মাধ্যমে, বিভিন্ন সেক্টরের মাধ্যমে বেকারত্ব দূরীকরণের চেষ্টা করুন। এবং আপনারা যদি পারেন গভর্নমেন্ট প্রসেসিং এর মাধ্যমে যারা বিজনেস আছে, যারা শিল্পপতি আছে, তাদের সাথে কথাবার্তা বলে হাজার হাজার কর্মসংস্থান সৃষ্টি করা যেতে পারে। আসলে এই বিষয়ের জন্য আমি খুলনা বিভাগের দৃষ্টি আকর্ষণ করব। এবং আরেকটা জিনিস সেটা বলবো, সেটা হচ্ছে সরকার, বর্তমান সরকারের দৃষ্টি আকর্ষণ, সেটা হচ্ছে আমাদের খুলনা জেলায় অনেক পাটকল আছে এবং আমাদের খুলনা জেলায় অনেক নিউজ প্রিন্ট আছে। বিশেষ করে আমাদের খুলনা জেলার নিউজ প্রিন্টটা খুবই পুরনো এবং এটা ব্রিটিশ পিরিয়ডের, এটা অনেক পরিচিত। সো এখন বর্তমানে এগুলা পাটকলগুলা ধ্বংসের দিকে এবং নিউজ প্রিন্টগুলা বর্তমানে বন্ধ আছে। এখানে আগে হাজার হাজার শ্রমিক কাজ করতো, একসময় দেখেছি আমি যখন ছোট ছিলাম, কিন্তু এখন বর্তমানে সেগুলো বন্ধ, কারণ সেগুলো জং পড়ে গেছে, শ্রমিকরা নাই, কাজ করতে পারতেছে না, তারা একটা নির্দিষ্ট একটা জায়গা খুঁজে পাচ্ছে না কোথায় কাজে যাবে। সো আমি যে সরকারের দৃষ্টি আকর্ষণ করবো, এইসব বড় যে মিল কারখানা রয়েছে, পাটকলগুলো রয়েছে, বিশেষ করে আমাদের আমাদের যে কাগজ শিল্পের যে এটা রয়েছে আমাদের খুলনাতে, এটা চালু করার দৃষ্টি আকর্ষণ করবো। যদি এগুলা করা যায় তাহলে আমাদের খুলনার অর্থনীতিতে আস উন্নতি আসবে এবং আমাদের বেকারত্ব দূর হবে, আমাদের রাষ্ট্রের অর্থনীতিতে অনেক বড় একটা ভূমিকা রাখ ভূমিকা রাখতে পারবে। সো এই কারণে সবার দৃষ্টি আকর্ষণ করব, বিশেষ করে খুলনা জেলা প্রশাসক এবং খুলনার যারা আছেন তারা অবশ্যই শিল্পপতি, আপনাদের দৃষ্টি আকর্ষণ করব যে আপনারা আমাদের খুলনাকে এবং খুলনার সহ বাংলাদেশ, পুরো বাংলাদেশে যারা শিল্পপতি আসেন প্রত্যেক জেলায় জেলায় আপনারা যদি চান অবশ্যই চেষ্টা করলে অবশ্যই বাংলাদেশকে একটা উন্নত রাষ্ট্র হিসাবে সৃষ্টি করে বিশ্বের দরবারে তুলে ধরতে পারবেন। আল্লাহ হাফেজ।